সো গাইস চলে এসেছি আমাদের চেন্নাই কলকাতা হাইওয়েতে 4 লেনে, ঠিক আছে। এই দেখো সব এদিকে জল হয়ে গেছে, উড়িষ্যায়ও জল হয়ে গেছে। আর এদিকে প্রচুর গরম, প্রচুর, মানে তোমার ধারণার বাইরে গরম, ঠিক আছে। তো চলো অসুবিধা নেই, আস্তে আস্তে যাই। এবার ম্যাশের মানে ফ্যাক্টরিতে যাচ্ছি, খড়গপুর ফ্যাক্টরিতে। আর একটা সুখবর আছে, সুখবরটা বলেই ফেলা যাবে, অসুবিধা নেই। তো চলো আস্তে আস্তে যাই, তারপরে আবার তোমাদের সাথে সামনে গিয়ে কথা হচ্ছে। এক নম্বর। আর দ্বিতীয়ত নতুন গাড়ি লঞ্চ হচ্ছে, নতুন গাড়ি লঞ্চ কি গাড়ি হচ্ছে না হচ্ছে বৃত্তান্ত বলছি, চলো আগে যাই সামনে, তারপরে তোমাদেরকে বলছি। সো গাইস গাড়ি তো লোড কমপ্লিট, চালানোর জন্য বসে আছি, ঠিক আছে। আর গাড়িটার ভেতরের অবস্থা দেখো, আর জায়গা নেই, তো সিট না বানানোর মধ্যে হবে না, এই মালটাতে কাজ হবে। তো গাইস একটা একটা কথা আমি তোমাদের বলতে যাচ্ছি, এইটা কি জিনিস তোমরা কমেন্ট করে বলো, ঠিক আছে? কমেন্ট করে বলো, চিটিং করবো না, আমি সেই গাছটাও দেখাবো, ঠিক আছে। আমরা দুটো ছিঁড়েছি লুকিয়ে লুকিয়ে, ঠিক আছে। এগুলো ছিঁড়া নিষেধ, এখনো কাঁচা আছে, ঠিক আছে। শ শ শ শ শ। তো গাইস এই দেখো, ওই দেখো, এই দেখো, দেখেছো, এই দেখো, এই দেখো। তো গাইস এটা হচ্ছে কাজু বাদাম, ঠিক আছে, কাজু বাদাম গাছ। তো আমার জীবনে প্রথম না, আমি এর আগেও দেখেছি, ঠিক আছে। যখন ওই অন্ধ্রার গাড়িতে কাজ করতাম, গাছের থেকে ছিঁড়ে নিই, মানে যখন পাকতো জিনিস, ঠিক আছে, ওইগুলো যখন ঠিকঠাক হতো তখন আমাদের মানে 400 টাকা করে দিতাম ওই বাগান মালিককে, মোটামুটি 500, 200, 300 এরকম ছিঁড়তে দিত, ঠিক আছে, মানে ওই খোলা শুদ্ধ। তা আমি ছিঁড়েছি, অসুবিধা নেই। তখন ভিডিও ফিডিও করতাম না, অনেক বছর আগে, তখন 2011-12 সাল এরকম হবে। তো যাই হোক, এইটা হচ্ছে এর কাজ, ঠিক আছে। এখন যদি একে দেখে না, এমন কেলান কেলাবে, ওর কাজু বাদাম ছিঁড়া বার করে দেবে। তো যাই হোক, গাড়িটা বাড়ি যাবো কালকে, বাড়ি গিয়ে কালকে আর টিপে যাবো না, গাড়িটা ভালো করে মোচামুচি করে ধোঁয়া ধুয়ি করে গাড়িটা রেখে দেবো। পরশু দিন আমাদের এখানে জল ঢালা হচ্ছে, আমাদের শিবনিবাসে, বাবার মতো শ্রাবণ মাসের জল। এই ছিঁড়িস না মনে হয়, দেখতে পেলে কেলাবে বলো। তো যাই হোক, আমাদের কালকে বাড়ি গিয়ে গাড়িটা ধোয়া মুচা করে স্যাটটা স্যাট একদম চকাচক করে ফেলবো গাড়ি দিয়ে। তারপরে হচ্ছে গাড়িটা পরশু দিন পুজো দিতে হবে। দেখো বাবার মাথায় জল ঢেলতে এই বাচ্চা যাবে, ঠিক আছে। তো এই হচ্ছে কিনা বাবার মাথায় জল ফল ঢালবে, মানে আমি গাড়িতেই ঢেলে দেবো, আমি যাবো না, কারণ আমার দাদা পারি না, বুঝলা তো, হাঁটাহাঁটি অত আমার দ্বারাই অসম্ভব। ঠাকুরকে ঘরে দেওয়াও যা, ওই ইয়ের থেকে গঙ্গা জল এনেও দেওয়াও তাই। এবার আমি যদি গাড়িতে করেও আসি তাও দেওয়া যাওয়া হবে, আবার ওটা উপোস থাকতে হবে। আর হেঁটে যাওয়ার একটা মজা আছে, সবাই হেঁটে যায়, একটা আনন্দ ফুর্তি, এটার জন্যই হচ্ছে হেঁটে যাওয়া, তাছাড়া কিছু না। তো যাই হোক, গাড়িতে মা আর এখনও দেখো লোড হচ্ছে গাড়িগুলো, ঠিক আছে, দেখো মেশের ঘর। তো চলো অসুবিধা নেই, পরে আবার কথা হবে।
সো গাইস, 4 টনেরও খবর খোলা, কারণ মহেন্দ্রার একটা 3 টন পাসিংয়ের গাড়ি বের করছে, সামনের মাসে আমাদের মিটিংয়ের জন্য ডেকেছে, ঠিক আছে? মহেন্দ্রা মানে আমাদের MS motors থেকে, কারণ ওখান থেকে আমার দুটো গাড়ি করা, একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল যে 34-26টা ওখান থেকে করা, আবার হচ্ছে তোমার 62 49টা ওখান থেকেই কেনা, ঠিক আছে? তো সেহেতু ওই জন্য আমাকে ইনভাইট বলে ওটাকে, নিমন্ত্রণ। হ্যাঁ, তো ওকে বলেছে আমাকে, যার কাছ থেকে নিয়েছিলাম গাড়িটা, ওই দাদা আমাকে বলেছে যে ভাই আসিস। আর ঠিক আছে যাবো, কোনো দাদা অসুবিধা নেই, বাড়ি থেকে অবশ্যই যাবো। আর মেঘ করেছে, ভবন বলছে তিরপাল দেবো না, চলো ভবনটা ব্যাকগ্রাউন্ড গান শুনিয়ে দে।
হুম।
হ্যাঁ কখন শোনাবি?
পরে পরে যাস না।
যাওয়ার সময় তো? আচ্ছা, ভবন ব্যাকগ্রাউন্ড গান শোনাবে, ঠিক আছে? ব্যাকগ্রাউন্ড একটা দাদা বলেছে আমার, সেই থেকে মনেই আছে, ব্যাকগ্রাউন্ড সং একটা দিতেই হবে, ঠিক আছে? দুঃখের তাতে শুনবা না, রোমান্টিক শুনবা না হচ্ছে ভালোবাসা শুনবা, যেটা বলবা সেটা সেরকম তো শোনাবো। ওকে, ও রোমান্টিক, হ্যাঁ কি রোমান্টিক মানে ভালোবাসা, তুই জানলে কি করে?
রোমান্টিক মানে ভালোবাসা তো। হ্যাঁ, আমি জানবো না।
ও তা যাই হোক, রোমান্টিক মানে ভালোবাসা। এই দেখো গ্যাস, এটা নামিয়ে দেবো, এটা 3 কেজি ওয়েট, ঠিক আছে? গাড়ির আরও 3 কেজি মাল বেশি ধরবে, কিন্তু আমি ভাবছি গ্যাসে গ্যাস নেই, হাঁড়ি কড়াই ধোয়া নেই, ওইগুলো তো ধুইনি এখনও। আমি বাড়ি যাবো কালকে, বলবো ভবনের জন্য ভাত দেবা না, আমার কাছের জন্য ভাত দিবা অল্প করে, আমি বাড়ি ওখানে খেয়ে দিয়ে আমি ধুয়ে নেবো। ভবন এতটাই কুড়িয়ে সে বলার কথা না, আমি ওকে বললাম বারবার করে যে ধো বাটিগুলো, ওই দেখা খোল, এখনও তরকারি ফরকারি সব ওই দেখো কেমন, ওই দেখো এখনও লেগেই আছে, ঠিক আছে? এবার তোমরা হয়তো বলবো তাহলে তুমি কেন করোনি? আরে করিনি, ভালো লাগে না, আমার শরীরে কুড়িয়ে গাড়ি চালিয়ে। তুমি একটা কথা বলো, যারা মানে অ্যাসিস্ট্যান্ট করেছো আগে, তারপরে গাড়ি চালিয়েছে, তারা কোনোদিন মানে ড্রাইভাররা কোনোদিন করেছে? করিনি, আমি করি, তবু এটা কেটে দিতে হবে, কিছু করার নেই, এরা বলবে বোকাচোদা ড্রাইভার তুমি নাকি। তো যাই হোক অসুবিধা নেই, ও হচ্ছে কুড়িয়ে গাড়িও ধরে না, পরিষ্কার করে না, গাড়ির মধ্যে দেখো কি নোংরা, ঠিক আছে? আর গাড়ির ভেতরে সব সাজাতে হবে, তো গাড়ির কিস্তি এখনও উঠাইনি, গাড়ির কিস্তিটা 15 তারিখে দিতে হবে তারপরে। তো চলো পরে আবার কথা হচ্ছে। সো গাইস, তেল ভরলাম হচ্ছে 9840 টাকা, তাই তো?
হ্যাঁ,
60 টাকা, ঠিক আছে।
60 টাকা।
বিল বেরোবে নাকি?
না, বিলটা একটু ইয়ে হবে, এখানে।
তো চলো, এটা হচ্ছে তোমার 92 টাকা করে, ঠিক আছে? এখানে কম একটু, জিও তো। তো এই দেখো ট্যাঙ্কে ফুল করে নিলাম, আর তেল ধরেছে হচ্ছে 106 লিটার .88, ঠিক আছে? তো চলো অসুবিধা নেই, হয়ে গিয়েছে কমপ্লিট, এখন যাই বেরোই। সো গাইস, রাত্রের খাওয়া হলো, নিয়ে এসেছিলাম বিরিয়ানি, বাচ্চার এক প্লেট, আমার এক প্লেট, আর খাচ্ছি লেগ পিস। আমার বাচ্চা খাচ্ছে, ওরা ঘাটে দাঁড়িয়ে আছে, ঘাটে বোটে উঠবো বলে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার কথা হচ্ছে। সো গাইস, চলে এসেছে নবদ্বীপ, মানে তোমার তোমার হচ্ছে সকালবেলায় ভাড়ার থেকে এসেছি, তোমার ম্যাচ ট্যাচ খালি করে, খালি টালি করে সঙ্গে সঙ্গে ওই দুটো গাড়ি আজকে জল ঢালা বললাম, ওইদিকে ভাড়া মারছি, ঠিক আছে। আর আমাকে একটা দাদা ফোন করলো, মিঠুন দা ফোন করে বললো যে হচ্ছে ভাই একটা ভাড়া আছে যাবে নাকি? আমি বলছি, কোন গাড়ি? বলছি, বড়ো গাড়ির একটা ডেড বডির ভাড়া আছে। হ্যাঁ চলে যাবো, কি আছে, আমার তো রেস্টই হয়ে যাচ্ছে না, 30-30-60 কিলোমিটার রাস্তা। আর আমি ঠিক আছে যাবো, অসুবিধা নেই। দিয়ে সকালবেলায় গিয়ে ওখানে গাড়ি লাগালাম, গাড়ি লাগিয়ে এই যে মরিঘাটে আছি, মানে এখানে এটা শ্মশান, আর ওইদিকে ওইটা গঙ্গা, ওই যে গঙ্গা নদী, ঠিক আছে। আর এটা হচ্ছে মরিঘাটের মানে ডেড বডি পুরাই এখানে, ঠিক আছে। এই ঘরটায়, এই ঘরটায় ডেড বডি পুরাই। তারপর হচ্ছে ওখান থেকে আসলাম, এসে এখানে এসে ওদের নামিয়ে বসে আছে। এবার ওদের মানে ডেড বডি পুরানো হয়ে গেলে এখান থেকে চলে যাবো। চলে গিয়ে রাত্রিরে আবার আজকে রাত্রিরে 12টার পরের থেকে তোমার যে জল ঢালা শুরু হবে, জল ঢালা যাদের হয়ে যাবে তারা আবার বাড়ির দিকে ফিরবে রাত্রিরে। তো গাড়ি নিয়ে আমাকে যেতে হবে মাঝদায় রাত্রি, মানে 12টার সময়, ঠিক আছে। এখন যাবো, গিয়ে ওখানে গাড়ি লাগাবো, লাগিয়ে ওখান থেকে আবার তোমার হচ্ছে গাড়ি ওখান থেকে লোড ফোড করে শুধু কৃষ্ণনগরে 5খানা টিপ মারবো, 5খানা এনাফ, 3 গাড়ি 15টা টিপ মারবো, একদম এনাফ, এক মাসের কিস্তি তুলে ফেলবো, ঠিক আছে। তো চাপ নেই, চলো ওইগুলো দেখাবো, অসুবিধা নেই। আর এটা পুরো নবদ্বীপ, মানে নবদ্বীপ মরিঘাট শ্মশান এটা, ঠিক আছে। নাম করা আমাদের নদিয়ার মধ্যে নবদ্বীপ শ্মশান, ঠিক আছে। এখানে বহুত ওই রকম মারা যাচ্ছে, ওই দেখো। তো যাই হোক, অসুবিধা নেই, চলো আবার পরে কথা হবে, সবই তো বললাম। সো গাইস, এই দেখো ধোঁয়া উঠছে, দেখেছো? এটা শেষ ধোঁয়া শরীরের। হ্যাঁ, আর ওই যে গাড়ি দাঁড়িয়ে, তো এইগুলো সব মানে ডেড বডি নিয়ে এসছে। আর সামনে গঙ্গা, ডান দিকে মরিঘাট, ঠিক আছে। তোমাদের ধোঁয়া ওটা দেখালাম, এই দেখো আমাদের গাড়ি, ঠিক আছে। গাড়ির মধ্যে বসে একটু ঘুমিয়ে নিই, নাহলে রাত্রে যাবো তো, তখন আবার যদি ঘুম টুম লাগে তখন আর একটা গাড়ির অবস্থা দেখো, শুধু নোংরা, তেল ট্যাঙ্কি ফ্যাঙ্কি সব সাদা হয়ে গিয়েছে কাদায়, ব্যাটারির অবস্থা মানে এগুলো তো খুবই কাদা ইয়ে হয়। তাও আবার এই দেখো গার্ড পুরো একদম নিচ অব্দি দেওয়া, পুরো নিচ অব্দি দেওয়া, ঠিক আছে। ওইটার গার্ডটা ছিঁড়ে গিয়েছে, আর এইগুলো সব তেল বেরোচ্ছে কোথা দিয়ে আমি বুঝতে পারছি না। এই দেখো তেল পুরো একদম ইয়ে হয়ে গিয়েছে, বেশি বেরোচ্ছে না, এইখান দিয়ে বেরোচ্ছে তেল। হ্যাঁ, এখানে এখন প্যাকেট মারতে হবে, কিছু করার নেই, কারণ ফুল ট্যাঙ্কি করা হয়তো সব সময়, তো সেই কারণে। এই দেখো পয়সা পড়ে গেল। হ্যাঁ বাবারে, শরীর আর পাচ্ছে না, গাড়িটার ভেতরে নোংরায় ভর্তি হয়ে গিয়েছে। এই দেখো, এই দেখো কি অবস্থা, জঙ্গলি হয়ে গিয়েছে গাড়ি। কালকে বাড়ি না যাওয়া অবধি ঠিক করা যাবে না, ঠিক আছে। সিটটা যতদিন না হবে ততদিন ঠিক করা যাবে। দেখো ফ্যানের অবস্থা দেখো, তার পেছনের ব্যাটারির থেকে, এই দেখো ব্যাটারির থেকে নিয়ে, আর এই হচ্ছে আমাদের ফ্যান। তো চলো ফ্যানের হাওয়া চালাই, চালিয়ে। আর আমার দেখো ভান্ডার, এখানে ভান্ডার। কালকে তেল নিয়েছিলাম, 1500 টাকার তেল নিয়েছিলাম প্রথমে। তো চলো এইসব লাগবে না, ফ্যানটা চালাই, খুবই গরম পড়ছে।
তো চলো পরে চালাচ্ছি, আগে ঠিকঠাক করে নিই সব। কাজ খুলে দিই, এবার ফ্যানের হাওয়াটা আসবে, ঠিক আছে। উফ কি সুন্দর হাওয়া আসছে। তো চলো আগে সব সেটিং করে নিই, তারপরে পয়সা পয়সাগুলো সব আমি, এ মা এখানে 100 টাকা রাখলাম। ও হো জল নিয়ে এসেছিলাম, এই যে 50 টাকা আছে, তো আমার ভান্ডারে ফেলে রাখি। তো চলো আবার পরে কথা হচ্ছে। ও গাইস এই দেখো লোকজন, দেখো শুধু লোকজন। আরে পেছনে ভলভো আছে কৃষ্ণনগর। তো গাইস দেখো লোকজন দেখো শুধু, ঠিক আছে।
এই ভোলে বাবা,
হ্যাঁ মুন্না ভাই, হো হো এ রিন্টুদা, এর মধ্যে গাড়ি নিয়ে আসলে যে টাকা 2500 টাকার ভাড়া যাবে, 3000 টাকা তেল লাগবে। চ আর একটু চ ওদের পেছনে।
আজ গেলাম নেই।
ওই ওই
আরে ওদের সাথে গিয়ে কোথায় যাবে?
তাহলে ভুট্টা কেন্দ্রে একটা খাই
পয়সা নেই,
কটা না মালিক।
পয়সা আছে কিন্তু মালিকের পয়সা বল,
দেখো গায়ে শুধু দেখো, শুধু দেখো।
পয়সা নেই বলবো না, মানি ব্যাগ ভর্তি টাকা আছে।
না না মানি ব্যাগ কই দেখাও, গাড়িটা দেখো,
তোমরা পরের বছর এর থেকে এসো, ভিড় করে দেবে। টাকার গাদা মালিক।
সব মালিকের টাকা, ও হাত দেওয়া যাবে না, মালিক বকবে। তো লোকটা এখনই ঘুমাচ্ছে, কি করে হবে। শুধু লোকজন দেখো গায়ে, আমাদের এখানে শুধু মানে এই একটা সোমবারই শুধু হয় এরকম, ঠিক আছে। তাছাড়া বছরে একবারই হয়, সেটা হচ্ছে এই চ একটু চ ঘুরে আসি। ওই দিকের পরিস্থিতিটা দেখে আসে, ওইদিকে পরিস্থিতি দেখে আসে। তো চলো রিন্টু যাচ্ছেন আর কি, এখন মেন নেতাই যদি না যায় আর কি করা যাবে। হ্যাঁ না না কাকা, আমরা প্যাসেঞ্জার খুঁজছি পাচ্ছি না। হো হো শুধু মজা, শুধু মজা, ছুলে হবে না। এই এদের যেন ছুঁয়ো না, আসতে পাসতে খাওয়া আছে মানা। তো গাইজ এই ভিডিওটা কবে আসবে আমি বলতে পারছি না, বাট হয়ে যাবে।
হবে আর একটা হবে চন্দননগরের ভেতর দিয়ে বাবলা বন দিয়ে।
কি হবে? হ্যাঁ এই চলো ওদিকে এক বোতল জল দেখে খাই। আরে আমরা হচ্ছে পাপি হয়ে যাবো তো।
আমি মানে জল আসছি ওই বাবলা বন দিয়ে ওই রাস্তাতে।
দাঁড়া হাত ছাড় দেখি। এই সব গাইজ লোক, আমরা সব ঘুরে বেড়াচ্ছি। এই খিস্তি মারা ভিডিও করে নিয়ে বলে বা বানা পার করবে তোমাদের, পাপি চুদার বাল তোমরা সব।
বলে বাবা এখন দেখবি বল তুলে দেবো, দেখবি
তো চলো অসুবিধা নেই, পরে আবার কথা হবে।
বল তুলে দেবো, বল।
দেখে।
সো গাইস গুড মর্নিং। আর এই দেখো ভিড়খানা দেখো, শুধু শুধু প্যাসেঞ্জার নেবে বলে ভিড় দেখো, ঠিক আছে, শুধু প্যাসেঞ্জারের ভিড়, মানে প্যাসেঞ্জার নেবে বলে খালি গাড়ির ভিড়, ঠিক আছে। আমার ওই দেখো ওই গাড়িটা আমার ওখানে আছে, 83 10খানা এখানে থুয়ে দিয়েছিলাম কালকে রাত্রে, ভেবেছিলাম যে এই গাড়িটা নিয়ে মারবো, কিন্তু এই গাড়িটা নিয়ে, ঠিক আছে, এই গাড়ি নিয়ে ভাড়া হচ্ছে না। আমি এই ট্রিপটা এসে খুব ভুল করে ফেলেছি, আমার প্রচুর ঘুম লাগছে, তুমি বুঝতে পারছো না, পরপর কতগুলো রাত আমার জাগা, ঠিক আছে। আমার মানে কি বলবো চোখ মেলতে পারছে না, এত ঘুম লাগছে, তবুও একটা ফটকা ভাড়া এইসব 500-700 যাওয়া হলো, তো সেই কারণে আসা। তো চলো লোড ফোড করি, তারপরে আবার তোমাদেরকে দেখাবো। আমরা কৃষ্ণনগর টু মাঝদিয়া করছি, ঠিক আছে, আদার্স অন্য কোথাও যাচ্ছি না। তার মধ্যে ঝাউতলা, আসাননগর, ফুলগাছি, তাসে, গবরাপোতা, সন্ধ্যামাঠপাড়া, চাঁদমারি, সুকান্তপল্লী, গোদাডাঙ্গা, রাধানগর এগুলো আছে, বাট ডাইরেক্টলি নিচ্ছি আমরা কৃষ্ণনগর, ঠিক আছে। 50 টাকা মাথা পিছু, এখন মনে হয় 30 টাকা করে হয়ে গিয়েছে, কারণ বাস চলছে সেই কারণে। তো চলো দেখি, তারপরে আবার কথা হবে। সো গাইজ অনেকদিন পরে 34-26টা চালাচ্ছি, আর 6249টা অনেকদিন চালাইনি, ওটাও চালাইনি, ওটাও চালাতে হবে। তো মুন্না দেয় না, তো মুন্নাই চালাই, আমি ওই জন্য চালাইনি কিছু না। আর রিন্টু গাড়ি দেয়, কিন্তু মুন্না গাড়ি দিতে চায় না, ঠিক আছে। খুব মানে ইয়ে হয় ওর, গাড়িটা ভালোবাসে তো ওই জন্যে বলে আমি কারোর হাতে দেবো না, সে তুমি হও আর যেই হও। আরে ঠিক আছে, অসুবিধা নেই, তুমি দিও না। তো রিন্টুর গাড়িটা সব কিছু ঠিক আছে, শুধুমাত্র একটু অসুবিধা আছে তোমার গিয়ারটা হলবল হলবল করছে, ঠিক আছে। তো ওই জিনিসগুলো একটু ঠিক করতে হবে, তাহলেই হয়ে যাবে, বুঝতে পারলা? তো চলো, not problem, পরে আবার কথা হচ্ছে।